ভালোবাসা পাওয়ার শক্তিশালী পাওয়ারফুল আমলের কথা আজকে বলে দিব। এই আমলটি, এই নকশাটি যদি আপনি যেভাবে বলে দিব সেভাবে লিখতে পারেন, আর ফলাফল আপনার নিজের চোখে আপনি দেখবেন। তুফানের গতিতে আপনার প্রিয় মানুষটি আপনার দিকে অগ্রসর হবে। পৃথিবী একদিকে, আপনার প্রিয় মানুষ আর আপনি থাকবেন একদিকে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন, তার পরিবার থেকে আপনার কাছে বিয়ে দিতে প্রস্তুত না, রাজি না, আপনি গরিব বলে, আপনি কালো বলে, আপনি খাটো বলে, বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার কাছে তার মেয়েটা, তার বোনকে বিয়ে দিতে আপনার কাছে প্রস্তুত না, রাজি না, কেউ রাজি না, কোনো ব্যক্তি রাজি হওয়ার দরকার নয়। জাস্ট আপনি আপনার প্রিয়জনকে রাজি করেন, তাদের অরাজিতে কিছু হবে না। আপনার বিরুদ্ধে যদি মামলা মোকদ্দমাও করে, তাহলে টাঙ্গাইলের লামিয়ার লামিসার মতো হয়ে যাবে। দেখেন না, পিতামাতার বিরুদ্ধে লামিসা কোর্টে আদালতে মামলা করেছে যে আমি ভালোবেসে আমি সোহাগকে বিয়ে করেছি, কিন্তু আমার পিতামাতা আমাকে দিচ্ছে না আমার স্বামীর সাথে থাকার জন্য। আমার আমি আমার স্বামীর সাথে সহবাস করেছি, কনসেপ্ট হয়েছি, বাচ্চা পেটে এসেছে, আমার পিতামাতা সে বাচ্চা নষ্ট করে দিয়েছে। এরকম ভাবে নেট দুনিয়ায় ঝড় উঠছে, আপনি দেখতে পাচ্ছেন। সে পাওয়ার পর একটি তদবির আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। সেই তদবিরটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। লামিসার স্বামী সোহাগ তিন মাস কারাগারে, কিন্তু আপনি যদি এক বৎসর কারাগারে থাকেন, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনাকে ভুলবে না, বারবার তার বাড়ির থেকে চলে আসবে আপনার বাড়িতে, কোর্টে আপনার সাথে সাক্ষাৎ করবে। যদি এমন পরিস্থিতি হয়, এত পাওয়ারফুল একটি আমল আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। ধৈর্যের সাথে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এবং সহজ একটি নকশা আপনি জাস্ট খাতার মধ্যে লিখবেন, আর যেভাবে নিয়মটা বলে দিব সে কাজটি করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। পাগল দিবানা হয়ে যাবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, আপনাকে ভুলে থাকতে পারবে না। সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও হতে পারে। স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে, স্ত্রী যদি স্বামীকে ভালো না বাসে, একজন আরেকজনের সাথে কথা না হয়, দূরত্ব বজায় হয়ে গেছে, এখন মহাব্বত সৃষ্টি করতে চাচ্ছেন, আমলটি প্রয়োগ করুন ইনশাল্লাহ, জ্বরের গতিতে ভালোবাসা ইনশাল্লাহ চলে আসবে, তার অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৈরি করে দিবে এমন একটি পাওয়ারফুল একটি নকশার কথা আমি বলে দিচ্ছি, যেভাবে বলবো। তার পূর্বে একটি শর্ত হচ্ছে, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি সবাই শেয়ার করতে হবে। সকলে শেয়ার করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করলেই অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন, কাজ করলেই কাজ হবে ইনশাল্লাহ। আর কমেন্ট বক্সে অনুমতি নিতে হবে না, জাস্ট আপনারা তিনবার আমিন আমিন লিখবেন, আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ যেন আপনার মনের সে আশাটা পূর্ণ করে দেয়। তবে প্রতারক চক্র থেকে সাবধান হবেন। বর্তমানে আমার ভিডিওটি আমার ভিডিও এই চ্যানেল থেকে ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে। তাদের কন্ট্যাক্ট নাম্বারে কখনো যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন। টাকা পয়সা আত্মসাৎ করে আপনার কোনো কাজকর্ম করে দিবে না। আপনারা জানেন আমার কোনো ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার আমি ইউজ করি না, অতএব আপনারা কোনো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন না। আমার ছবি এবং আমার ভিডিও দেখলেই মনে করবেন না আমি। আর Rahe Hidayat চ্যানেলে আপনারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ, সেটাই অরিজিনাল আমি। তো আসুন আমরা নকশাটা কিভাবে লিখতে হবে আমরা শিখে নেই।
এখন যে নকশাটি আমি আপনাদেরকে লিখে দেখাবো, এই নকশাটি এতই কাজ এতই কাজ করে যে আপনি জেনে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন এই নকশার কার্যক্রম দেখলে। এই নকশাটি যদি আপনি আমার দেখানো নিয়মে, বাতানো নিয়মে আপনি করতে পারেন, তাহলে লামিসা এবং সোহাগের ভালোবাসাকে হার মানাবে। বর্তমানে টাঙ্গাইলের যে লামিসা এবং সোহাগ যে প্রেম করে বিয়ে করেছে, তাদের প্রেম, তাদের এই বিয়ে লামিসার বড়লোক ধনী বাবার ধনী বাবা মেনে নেই না, তার সেটাকেও হার মানাবে যদি আমার দেখানো নিয়মে করতে পারেন। তো আসুন আমরা শিখে নেই আমল নকশাটি কিভাবে লিখতে হবে। নকশাটি লেখার জন্য এভাবে আপনি গড় করবেন, একটু স্ক্রিনের দিকে ভালো দিকে ভালোভাবে তাকালে বুঝতে পারবেন। এই দেখেন আমি কিভাবে ঘর করছি, আপনিও ঠিক ওই রকম করেই করতে হবে, ব্যতিক্রম করা যাবে না। বাস আমাদের ঘরের সিস্টেমটা দেখেন, হ্যাঁ আমাদের ঘর করা হয়ে গেছে।
তো এই ঘরের ভিতরে আমরা কি লিখব সেটাও আমরা এখন জানব। যে ঘরে যা লিখব সে ঘরে আপনিও তা লিখবেন। এবং এই তাবিজটি অথবা নকশাটি আপনি কি করবেন, সহজ একটা উপায়, সহজ উপায়ে আপনি এই আমলটি করতে পারবেন। কোনো কঠিন কোনো উপায় আমি আপনাকে দিব না আজকের এই আমলেতে, সহজ উপায়ে আপনি পারবেন, কিন্তু আপনাকে নিয়মগুলো ফলো করতে হবে। এই ঘরের মধ্যে আপনি লিখবেন এক, এই ঘরে লিখবেন নয়, এটা আরবিতে নয়, এই ঘরে লিখবেন দশ, এই ঘরে লিখবেন চোদ্দ, এই ঘরে লিখবেন ছয়, এই ঘরে লিখবেন পাঁচ, এখানে লিখবেন এগারো, এখানে লিখবেন চার। এটা হলো আমাদের আরবি সংখ্যায় তাবিজ। এখন আমাদের কাজ হচ্ছে মাঝে আমরা মাঝে কি লিখবো, এখানে কি লিখবো একটু তাকান। এখানে আপনি প্রথমে লিখবেন এভাবে সাত, সাত লেখার পরে লিখবেন ইয়া ওয়াদু দুল হুব, ইয়া ওয়াদুদুল হুব, তারপরে লিখবেন দুই, এখন এখানে লিখবেন তিন, তিন, তারপর লিখবেন ফুলান ইবনে ফুলান ইবন ফুলান, তারপর লিখবেন আট। ওকে, আমার আমাদের তাবিজ অথবা নকশাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই নকশাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের কাজ হচ্ছে এই নকশাটা কয় পিস লিখবেন, এই নকশার মাধ্যমে কি করবেন। নিচে দিয়ে লিখলাম ফুলান ইবন ফুলান, অর্থাৎ এখানে লিখবেন সর্বপ্রথম আপনি যাকে ভালোবাসেন, যার জন্য আমলটি করছেন, ওই ব্যক্তির নাম এবং তার বাবার নাম। এখানে ওই ব্যক্তির নাম এবং তার বাবার নাম লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। বাস, এখন আপনারা স্ক্রিনের দিকে তাকান আর মনোযোগের সাথে আমার কথাগুলো শুনতে হবে যে আমি কি কথাগুলো বলছি। স্ক্রিনের দিকে তাকান। নিম্নের এই নকশাটি যে কোনো আরবি মাসের প্রথম জুমার রাতে, আরবি মাসের প্রথম জুমার রাত্রে, কথা বুঝতে পারছেন?
একচল্লিশ পিস নকশা লিখবেন। এরকমভাবে একচল্লিশ বার আপনি এই নকশাটা লিখবেন, একচল্লিশ বার এই নকশাটা লেখা কমপ্লিট করবেন। তারপরে এই যে এখানে লিখছি ইয়া ওয়াদুদুল না, তারপর আপনি একটি দোয়া পড়বেন, ইয়া ওয়াদুদুল বুদ্ধু, ইয়া ওয়াদুদুল বুদ্ধু, আমি স্ক্রিনে দিয়ে দিব। ইয়া ওয়াদুদুল বুদ্ধু পাঁচ শতবার পাঠ করবে। তবে এ আমল চলার সময় লোবানের দোয়া প্রস্তুত রাখবেন। আপনি পুটলি বান্নার দোকানে গিয়ে জিজ্ঞেস করলেই চলবে যে লোবান আছে কিনা। লোবান আপনি অল্প পরিমাণ লোবান নিয়ে আসবেন, সেই লোবানের ধোয়া আমলটা চলাকালে লোবানের দোয়া আপনি, অর্থাৎ যখন এই একচল্লিশ বার এই নকশাটা লিখবেন তখন আপনি কি করবেন, লোবানের দোয়া লাগিয়ে আপনি নকশাটা লিখবেন। অথবা ওই নকশাগুলির এক এক পিস সময় সরি এক এক পিস আঠার মধ্যে ভরে গুলি বানিয়ে আপনি কি করবেন, কিছু পরিমাণ আটা কিনে আনবেন অথবা ময়দা কিনে এনে এটাকে পানি দিয়ে গুলে এটাকে মার্বেল তৈরি করবেন। মার্বেল তৈরি করে আঠা আটা দিয়ে মার্বেল তৈরি করে এই নকশা, একটা নকশা আপনি ভালোভাবে বলে নেবেন, বলে সে মার্বেলের ভিতরে ঢুকিয়ে ফেলবেন। আশা করি কথা বুঝতে পেরেছেন। সে মার্বেলের ভিতরে ঢুকিয়ে ফেলবেন। ঢোকানোর পরে আপনি এটাকে একবারে গোলাকার করে ফেলবেন। এরকমভাবে আটার মধ্যে ভরে গুলি বানিয়ে চল্লিশ দিন নদীতে ফেলবেন। একচল্লিশটা আপনি নকশা করবেন, একটা বাকি রেখে চল্লিশটা আপনি কি করবেন, মার্বেল তৈরি করবেন। ওই চল্লিশটা মার্বেলের ভিতরে চল্লিশটা নকশা ঢোকাবেন, ঠিক আছে? আর চল্লিশ দিন আপনি আপনি একটি একটি করে নদীতে ফালাবেন। প্রথম দিন একটা মার্বেল নদীতে ফালাবেন, দ্বিতীয় দিন এই নকশার মার্বেল একটা নদীতে ফালাবেন, তৃতীয় দিন নকশার মার্বেল একটা নদীতে ফালাবেন। এরকমভাবে চল্লিশ দিন আপনি চল্লিশটা নকশা নদীতে ফেলাবেন। আর একটি নকশা যে আপনার কাছে আছে, সেই এক পিস নকশা তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবে, ইনশাআল্লাহ সফল কাম হবে। যার উদ্দেশ্যে আপনি আমলটি করেছেন, ইনশাআল্লাহ আপনি কোমরে যে ভরবেন, কোমরে তামার মাদুলিতে ভরে কোমরে রাখবেন, সেটা প্রথম দিনই আপনি রাখবেন। এরপর প্রথম দিনই একটি আঠার মার্বেল নদীতে ফালাবেন, ঠিক আছে? এরকম চল্লিশ দিন কাজ হয়ে গেলে লামিয়া সোহাগের ভালোবাসাকে হার মানাবে, লাইলি মজনুর প্রেমও হার মানবে ইনশাআল্লাহ। তবে এই আমলটি করার সময় অবশ্যই পাক পবিত্র হতে হবে। হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করে প্রচার করতে হবে। আর পাঁচশো বার যে দোয়াটি পড়তে পড়ে এই নকশার মধ্যে ফু দিবেন, সেটি হচ্ছে এ তাকানিয়া ওয়াদু ইয়া, আমি জব জবর জের দিয়ে দিই, ইয়া ওয়া দু দুল, নিচে লিখতেছি ইয়া ওয়াদুদুল বুদ্ধু, বুদ্ধুহু লিখছে, অক্ফ গেলে সাকিন হবে। হ্যাঁ, এই দোয়াটা আপনি পাঁচশো বার পড়বেন, পাঁচশো বার ইয়া ওয়াদুদুল বুদ্ধু পাঁচশো বার পাঠ করে এই একচল্লিশটি নকশার উপর আপনি ফু দিবেন। ঠিক আছে? আপনি প্রথমে খাতার মধ্যে সুন্দরভাবে সিরিয়ালভাবে লিখবেন, লেখার পরে পরে ইয়া ওয়াদুদুল বুদ্ধু পাঠ করে এটির মধ্যে ফু দিবেন। এরপর এটি কিচির দ্বারাতে কেটে তারপরে আপনি আপনি যে যে কাজ করার দরকার ওই কাজগুলা করে নেবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ পর্যন্ত যারা এই আমলটি দেখেছেন, করতে চাচ্ছেন, অবশ্যই মনোযোগের সাথে সেই নিয়ম অনুপাতে আমলটি করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।